Hello guys, welcome back to the new video. আমি আজকে যাচ্ছি মাসির আশীর্বাদে, সাইকেল লইতেছি। এখানে প্যান্ডেলটা প্যান্ডেল ওখানে দুপুর আছে লিগে কেমন লাগতেছে, রাত তো হইলে দেখা যায় মানে সন্ধ্যার সময় আর কি। সিনেমাটিক শটটা দেখেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এখন ব্লগ দিয়ে বানাইছি, ভয়েস ওভার দিয়ে করতেছি, কারণ আমি এখন লজ্জা লাগে ভয়েস করতে। কিন্তু মাসি বয়ে দিছে না, এখন মাসি সিনেমাটিক শট নিতেছি। ছেলে বাড়িতে লোক এসে কয়েকজন অনেক আইতাছে, তারা গাড়িতে নামতেছে, তারা এক এক করে সবাই আইতাছে। ডালা লইছে, ডালা ওখানে রাখবো। তারা এখানে মিষ্টি দেওয়া হচ্ছে, ওখানে মিষ্টি এখানে যাব, যে এসে ভিডিও তুলবো। একজন দিদা মনে হয় ডাকতেছে, আমাকে মিষ্টি খাইতাম, আমি কই মিষ্টি খাইতাম না। এখানে মাসির আরতি হচ্ছে, আশীর্বাদের সময় মনে হয় এমন আরতি করে আমি প্রথম দেখছি। অনেক ছেলে বাড়ি থেকে আশীর্বাদ করতে হইব। মাসি এখানে চুপচাপ বয়ে রয়েছে। ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবে। দেখুন ভিডিওটা নিজস্ব সাউন্ড দিছি না, কারণ এখানে নয়েজ বেশি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সবাই একে একে করে আশীর্বাদ করছে। কিছুক্ষণ আগে বৃষ্টি আসছিল, এমন বৃষ্টি নামছে, ওখানে বৃষ্টি কমছে দেখে আমরা খাইতাম বেশি।